PK লাকে ডিপোজিট, PK লাকে কি করে ডিপোজিট করবেন তো আজকের ভিডিওতে A to Z দেখিয়ে দিব। তো অনলাইনের ব্যাটিং সাইটের মধ্যে অন্যতম হচ্ছে PK luck. তো PK লাকে কি করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিভাবে এটা ভেরিফাই করবেন, কিভাবে ব্যাটিং করবেন, কিভাবে ডিপোজিট করবেন, সকল ধরনের ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, ওইখান থেকে দেখে নিতে পারবেন। তো অনেক ভাই বলতেছেন যে ভাই PK লাকে ডিপোজিট করব কি করে, তো তাদের উদ্দেশ্য করে আজকে ভিডিওটা তৈরি করা। তো যারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে বলবেন না। তো আমরা PK লাকে ডিপোজিট করার জন্য এখানে উপরে একটা ডিপোজিট অপশন পেয়ে যাব। তো আমরা জাস্ট এখান থেকে ডিপোজিট অপশনে ক্লিক করে দিব। তো আমি এখান থেকে ডিপোজিট অপশনে ক্লিক করে দিলাম। তো এখান থেকে আপনি নগদ, বিকাশ এবং কি রকেটের মাধ্যমে টাকাটা ডিপোজিট করতে পারবেন। তো PK লাকে একটা সুবিধা হচ্ছে কি, আপনি চাইলে এখান থেকে 100 টাকা শুরু করে এখান থেকে ডিপোজিট করে নিতে পারবেন, যেটা অন্যান্য অ্যাপসে এই ধরনের সুযোগ সুবিধাটা আপনি পাচ্ছেন না। তো এখান থেকে যদি আমরা বিকাশ থেকে ডিপোজিট করে থাকি সেক্ষেত্রে আমরা সর্বনিম্ন 200 টাকা এখান থেকে ডিপোজিট করে নিতে পারবো, এবং কি নগদ থেকে আমরা ডিপোজিট করলে 100 টাকা দিয়ে আমরা এখান থেকে এটা ডিপোজিট করে নিতে পারবো। তো আমি এখান থেকে বিকাশটা সিলেক্ট করে নিলাম। বিকাশে যেহেতু 200 টাকা করে ডিপোজিট, তো এখান থেকে আমি জাস্ট 200-তে ক্লিক করে দিলাম। 200-তে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এমন একটা পেজ চলে আসবে আপনাদের সামনে। তো এখানে আমাদেরকে একটা এজেন্ট নাম্বার দিয়েছে, তারা বলতেছে যে এই নাম্বারে টাকাটা ক্যাশ আউট করে দেওয়ার জন্য। তো সিম্পলি আপনি এখান থেকে নিচে একটা কপি অপশন পেয়ে যাবেন, এখান থেকে এটা কপি করে চলে আসবেন আপনার বিকাশ অ্যাপসে। তো আমরা চলে আসতে হবে বিকাশ অ্যাপসে। তো বিকাশ অ্যাপসে চলে আসার পরবর্তীতে যে নাম্বারটা আপনি কপি করে নিয়ে এসেছেন এখান থেকে এখানে আমরা 200 টাকা, যেহেতু 200 সিলেক্ট করেছিলাম, তো আমরা এখান থেকে 200 টাকা ডিপোজিট করব, মানে আমরা এখান থেকে এটা ক্যাশ আউট করব। তো ক্যাশ আউট করে দেওয়ার পরবর্তীতে আমাদের একটা করণীয় হবে, এখান থেকে আমাদের যে ট্রানজ্যাকশন আইডিটা, তো ট্রানজ্যাকশনটা এখান থেকে আমরা কপি করে নিতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি, এই যে একটা ট্রানজ্যাকশন একটা আইডি পেয়ে যাবেন। তো অবশ্যই আপনাকে এখান থেকে এটা কপি করে নিতে হবে, কারণ আপনি এটা কপি করা ছাড়াও এখানে সাবমিট করতে পারবেন না এবং কি ডিপোজিটটা অ্যাকসেপ্ট করতে পারবেন না। তো এখান থেকে জাস্ট আমি এটা কপি করে নিলাম, কপি করে চলে আসলাম আবারও PK লাকে। তো চলে আসার পরবর্তীতে এখান থেকে আমরা জাস্ট আমাদের ট্রানজ্যাকশনটা দিয়ে দিতে হবে। ট্রানজ্যাকশনটা দিয়ে দেওয়ার পরবর্তীতে আমরা এটা সাবমিটে ক্লিক করে দিতে হবে। তো সাবমিটে ক্লিক করে দেওয়ার পরবর্তীতে একটু রিফ্রেশ করে নিতে হবে, কিংবা আমরা ব্যাক বাটনে ক্লিক করে আবারও রিফ্রেশ করে নতুন করে গেমটা অ্যাক্টিভ করব। তো অ্যাক্টিভ করার সাথে সাথে দেখতে পারবো যে এখান থেকে আমাদের টাকাটা অ্যাড হয়ে গেছে এবং কি আমরা এখান থেকে সঙ্গে সঙ্গে বোনাস পেয়ে যাব। প্রথম ডিপোজিটে আমি যেহেতু 200 টাকা ডিপোজিট করছি, এখানে 60 টাকা আমি অলরেডি বোনাস পেয়ে গেছি। তো ডিপোজিট করে যারা যারা এখনও বোনাস পান না অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো অনলাইনের যে কোনো ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কি অনলাইনের যে কোনো সাইটে কাজ করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। WhatsApp, telegram গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন আমাদের ডিসক্রিপশন এবং কি কমেন্ট বক্সে পিন করা থাকবে, এখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো ভিডিওটা আজকে এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। যাওয়ার আগে আবারও একটাই কথা, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করতে বলবেন না।